জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের দিনটি হলো 9 মে 2024 বৃহস্পতিবার। আজকের দিনে রাহু ও মঙ্গলের সংযোগ দশা চলছে। এই সময়কালে বিপদ এড়াতে কারা বেশি সচেতনতা হবেন? আজকের দিনে প্রেম, অর্থ, যশ ঠিক কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে যে 12টি রাশি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ থেকে মীন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা জানা যাক। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কর্মদক্ষতায় চাকরি স্থানে সুনাম অর্জন করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে সংসারে অশান্তি হতে পারে। আজকের দিনে যে কোনো কাজের চেষ্টা করতে পারেন। আজকের দিনে ফল শুভ হবে। বাড়িতে কারোর বিয়ে নিয়ে আজকের দিন আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখতে হবে আজকের দিনে। রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে। রাস্তায় চলাফেরা করলে সাবধানে চলাফেরা করবেন, না হলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, গেলে নিজের ক্ষতি হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকুন। লোকসভায় শান্তিলাভ পাবেন আজকের দিনে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। যিনারা প্রেম ভালোবাসা করবেন ভাবছেন আজকের দিনে ভেবেচিন্তে ভালোবাসা করতে যাবেন, না হলে বিপদ আসতে পারে। শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনটি শুভ রয়েছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে আজকের দিনে। মেষ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 69, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে আর্থিক ব্যাপারে ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। আজকের দিনে সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন আজকের দিনে। কোনো দুশ্চরিত্র ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে আজকের দিনে। অনেক দিনের পড়ে থাকা অসুস্থতা হাত থেকে রেহাই পেতে পারেন আজকের দিনে। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে আজকের দিনে। যিনারা নতুন বাড়ি নিয়ে শুরু করবেন ভাবছেন আজকের দিনে বাধা হতে পারে। আজকের দিনে নতুন বাড়ি শুরু করতে যাবেন না, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। সপরিবারে ভ্রমণ নিয়ে চিন্তিত থাকবেন আজকের দিনে। সংসারে মাত্রা ছাড়াই ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন আজকের দিনে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে শুনে কথা বলবেন, না হলে ঝগড়া অশান্তি হতে পারে আজকের দিনে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবল। ভালো থাকুন, সুস্থ থাকুন। 3 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে। আজকের দিনে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। বহুদিন থেকে যিনারা সঙ্গীত নিয়ে চর্চা করছেন আজকের দিনে নতুন কিছু করতে পারেন বা নতুন কিছু করার সুযোগ আসতে পারে। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। আজকের দিনে কোনো অপরিচিত লোকের কথায় কাজ করতে যাবেন না, কাজ করতে গেলে আপনাকে যে কোনো মুহূর্তে ফাঁসিয়ে দিতে পারে। আজকের দিনে পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথা বলা বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাইরে কোথাও গেলে বেশি কথা বলতে যাবেন না, বলতে গেলে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে পুরনো বাস্তব থেকে নতুন বাস্তে যাওয়ার দিনটি খুবই শুভ রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ার শান্তি লাভ পাবেন। সন্তানদের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 48, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 4 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মানসিক কষ্ট বাড়তে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে আজকের দিনে। ব্যবসায় চাপ নিয়ে চিন্তা হতে পারে। আপনার ব্যবহারে লোকের খারাপ লাগতে পারে আজকের দিনে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। যিনারা বহুদিন থেকে নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, আজকের দিনে শুরু করতে পারেন, দিনটি খুবই শুভ রয়েছে। শত্রুর ভয় বাড়তে পারে আজকের দিনে। চাকরি স্থানে কারোর সঙ্গে নতুন বন্ধু শুরু হতে পারে আজকের দিনে। কাজের জায়গায় ক্রোধ উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ দিন রয়েছে আজকের দিনে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন রয়েছে। ঋণ মুকুব হতে পারে আজকের দিনে। বহুদিন থেকে যিনারা ঋণ করে বসে আছেন আজকের দিনে ঋণ পরিশোধ করতে পারছেন না, আজকের দিনে ওই ঋণটি মুকুব হওয়ার সুযোগ রয়েছে বা দিন রয়েছে। কর্কট রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 55, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 5 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে অপরকে সুখী করতে গেলে আত্মত্যাগ করতে হবে আজকের দিনে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আইনি সুরক্ষা পেতে পারেন আজকের দিনে। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন আজকের দিনে। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যা আশ্রয় নিতে হতে পারে আজকের দিনে। দাম্পত্য সম্পর্কে রক্ষতা বাড়তে পারে আজকের দিনে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন, না হলে পরে আলোচনা করতে গেলে সেটি নিয়ে বিপদ হতে পারে। শারীরিক দুর্বলতা ভোগান্তি হতে পারে আজকের দিনে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম পাবেন। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদ আসতে পারে যে কোনো মুহূর্তে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ততা থাকতে হতে পারে আজকের দিনে। রক্তচাপ বাড়তে পারে, বহুদিন থেকে ভুগছেন, আজকের দিন একটু রক্তচাপ বাড়তে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে আজকের দিনে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে আজকের দিনে। যিনারা ভালোবাসা করেন দুজন দুজনকে নিয়ে আজকের দিনে একটু অভিমান হতে পারে বা আজকের দিনে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 75, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। 6 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ধর্মালোচনায় সুনাম বৃদ্ধি পাবেন। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে আজকের দিনে। প্রিয়জনে কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক ক্ষতি হতে পারে আজকের দিনে। বন্ধুর কারণে কোনো সম্মানিত হতে পারেন আজকের দিনে। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান আজকের দিনে। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে, পরামর্শ দিতে গেলে নিজেকে অসম্মানিত হতে পারে আজকের দিনে। আজকের দিনে টাকা পয়সা চুরি হতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন। ব্যবসার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে আজকের দিনে। চাকরি স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 7 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে, যে কোনো মুহূর্তে অসম্মানিত হতে পারেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। চিকিৎসার কাজে বিপুল ব্যয় হতে পারে আজকের দিনে। ভ্রমণের পরিকল্পনা বাধা আসতে পারে আজকের দিনে। যিনারা বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে বাধা আসতে পারে বা বিপদ আসতে পারে। প্রেমের জট ছেড়ে যেতে পারে আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে আজকের দিনে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে আজকের দিনে। সন্তানদের সুবুদ্ধি ঘটতে পারে। কাউকে খারাপ কথা বলার জন্য অনুতপ্ত হতে পারে আজকের দিনে। আজকের দিনে কাউকে কোনো খারাপ কথা বলতে যাবেন না। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে আজকের দিনে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 67, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। 8 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সঞ্চয়ের ইচ্ছা বাড়তে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে শুনে বলবেন আজকের দিনে, না হলে নিজেদের মধ্যে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে সংসারে কহল সৃষ্টি হতে পারে আজকের দিনে। আইনি সমস্যা পড়তে পারেন আজকের দিনে। নিজের প্রতিভা বিকাশে বিশেষ দিন রয়েছে। কোনো ভয় আপনাকে বৃদ্ধিনাশ করতে পারে আজকের দিনে। আবেগের বেশে কাজ করলে বিপদ হতে পারে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন সাবধানে কাজটি করবেন, না হলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগ কষ্ট পেতে পারেন আজকের দিনে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে আজকের দিনে। নেশার প্রতি আকৃষ্টতা বৃদ্ধি পাবেন আজকের দিনে এবং নিজেদের মধ্যে, নিজের বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতে পারে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 55, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। 9 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ব্যবসায় লাভ হলে অর্থ অপচয়ের সম্ভাবনা আছে। ছাত্রছাত্রী বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন আজকের দিনে। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন আজকের দিনে। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না আপনার জন্য। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাবা মাকে নিয়ে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, আজকের দিনটি শুভ আছে, যেতে পারেন। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে আজকের দিনে। যিনারা বাইরে থেকে পড়াশোনা করছেন আজকের দিনে পড়াশোনায় বাধা আসতে পারে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে খুব শুভ দিন রয়েছে আজকের দিনে। বাড়িতে অতিথি সমাগমের চিন্তা বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। চাত্রিক অবনতির যোগ রয়েছে আজকের দিনে। হঠাৎ বিষয় সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে আজকের দিনে। অপ্রিয় সত্যি কথা বলার বিপদ রয়েছে আজকের দিনে। আজকের দিনে আপনাকে কোনো কথা বলতে হলেও মিথ্যে আশ্রয় নিতে হতে পারে, না হলে নিজের বিপদ হতে পারে আজকের দিনে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 46, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। 10 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কুচিন্তা থেকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি খুবই শুভ রয়েছে আজকের দিনে। সন্তানদের নিয়ে বাবা মা আজকের দিনে উদ্যোগে থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে আজকের দিনে। ঋণের পরিমাণ বাড়তে পারে আজকের দিনে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা বাড়তে পারে আজকের দিনে। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। অকারণে কোনো আত্মীয়র সঙ্গে ঝগড়া হতে পারে আজকের দিনে।
মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্নায়ু অসুখের ভোগান্তির যোগ রয়েছে আজকের দিনে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 31, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 11 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে আপনার শত্রুর কাজ করতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। আপনি যে কাজটি করতে যাবেন সাবধানে কাজটি করবেন, না হলে আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে আজকের দিনে। অতিরিক্ত বন্ধুর প্রতি আপনাকে ভোগান্তি দেখাতে পারে আজকের দিনে। প্রতিবেশীদের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে আজকের দিনে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির লক্ষ্য করা যাবে আজকের দিনে বা লক্ষ্য করা যেতে পারে আজকের দিনে। সন্তানদের কারণে আজকের দিনে বাবা মা গর্ববোধ মনে হবে আজকের দিনে। কোনো ভয় আপনাকে বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বেশে কাজ করলে বিপদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন খুব ভেবেচিন্তে কাজটি করবেন, না হলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগের কষ্ট পেতে পারেন আজকের দিনে। বহুদিন থেকে যিনারা আমাশয় জাতীয় রোগে ভুগছেন আজকের দিনে একটু কষ্ট পেতে পারেন। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 49, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 12 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে আজকের দিনে। উচ্চশিক্ষার পরিকল্পনা সক্ষম হবেন আজকের দিনে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে আজকের দিনে। চক্ষুপীড়া হতে পারে আজকের দিনে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে আজকের দিনে। বাড়িতে আত্মীয় সমাবেশ রয়েছে আজকের দিনে। স্ত্রীর কারণে কোনো সম্মানিত হতে পারেন আজকের দিনে। ব্যবসায় মনোবল থাকলেও বাধা কাটবে আজকের দিনে। আজকের দিনে কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। উপদেশ দিতে গেলে নিজে সেখানে অসম্মানিত হতে পারেন। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পিতমুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন। মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশিক জাতক জাতিকা নিয়ে আজকের দিনে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটিকে বাজিয়ে দেবেন, যাতে সর্বপ্রথমে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে এবং বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।